বন্ধুরা দেখুন হান্ডি মাটনটা কত সুন্দর হয়েছে, কত দারুণ কালার এসছে। চলুন তাহলে মাটনটা শুরু করা যাক, হান্ডি মাটনটা। নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা ভালো আছেন তো? নিশ্চয়ই এই পুজোর সময় সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ নবমীর দিন হান্ডি মাটন করে দেখাবো আপনাদের সঙ্গে, পুরো ঘরোয়া পদ্ধতিতে কেমনভাবে দেখাবো, হান্ডি মাটনটা কেমনভাবে করছি, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। মাটনটা কিন্তু কমসে কম 2 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেট করার জন্য কী কী দিচ্ছি আপনারা দেখতে থাকুন। পেঁয়াজটা দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোর বদলে আপনারা টক দই দিতে পারেন। 100 আদা আর রসুন নিয়েছিলাম, বেটে নিয়েছি। জিরের গুঁড়ো পরিমাণ মতন 2 চামচ, ধনে গুঁড়ো 2 চামচ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, 1 চামচ মিট গরম মশলা, 1 চামচ শাহি গরম মশলা। কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, 1 চামচ আদা ভাঙা গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন, সাহা জিরে 2-4টে, সাহা জিরে না থাকলে এমনি জিরে দিতে পারেন। আর ঝালের জন্য শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো পরিমাণ মতন, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দিতে হবে। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো হাতে করে। খুব ভালোভাবে 1 ঘন্টা, মানে খুব যত ভালোভাবে মাখবে এই হান্ডি মাটনের টেস্টটা কিন্তু তত দ্বিগুণ বাড়বে। খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে আমি 2 ঘন্টা এটা চাপা দিয়ে রেখে দেবো। 2 ঘন্টা পরে ফিরে আপনার সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। 2 ঘন্টা পর মাটনটা দেখুন কত সুন্দর হয়েছে, ম্যারিনেট করে রেখেছিলাম, খুব দারুণ হয়েছে আর মজেও গেছে। এবার আমি বসিয়ে দেবো রান্নাটা। বন্ধুরা হান্ডি মাটনটা করার জন্য আমি কিন্তু মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িটা কিন্তু আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। রাতে কিন্তু ভিজিয়ে রাখলে যে অনেক সময় লিক থাকে সেটা কিন্তু আর হবে না জলটা সোপ করার পর। আর তলাতে আমি ছাই মিশিয়ে নিয়েছি যাতে ফুটো ফাটা থাকলে এই ছাইতে আটকে যায়। ছাইটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তবে শুকনো হাঁড়িতে করলে যে তেলটা, সর্ষের তেলটা দেওয়া হয় মাংসের জন্য, সেই তেলটা কিন্তু টেনে নেয় আর মানে চুঙে যায় তাড়াতাড়ি। ওই জন্য করে জলেতে ভিজিয়ে রাখলে সেটা কিন্তু আর হয় না।
আর হান্ডি মাটন মানে মাটির হাঁড়ি ছাড়া কিন্তু ঠিক মানায় না বা খেতেও ভালো লাগে না। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, তার আগে কিন্তু হাঁড়িতে আমি তেল দিয়ে দেবো। অনেক সময় শুধু হাঁড়ি দেওয়ার কারণে হাঁড়িটা কিন্তু ফেটে যায়। 1 কিলো মাংসের জন্য 150 গ্রাম তেল যথেষ্ট। তেলটা গরম হয়ে গেছে, তেলের ওপর ফোড়ন দিয়ে দেবো। এবারে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, কাঠ গরম মশলা, সামান্য একটু জিরে, 4টে 5টা গোটা রসুন দিয়ে দেবো, যেন পেঁয়াজ দিয়ে দেবো। ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওই 500 গ্রাম পেঁয়াজের মধ্যে থেকে অল্প একটু পেঁয়াজ নিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা একটু কষিয়ে নেব। আঁচটা কিন্তু খুব আস্তে রাখতে হবে। মাংসটা কিছুক্ষণ 10 মিনিট মতন কষিয়ে নিয়েছি, নিয়ে দুটো রসুন ধুয়ে রেখেছিলাম, গোটা রসুন, রসুন দুটো দিয়ে দেবো। বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গেছে। আমি চারদিক থেকে আটা দিয়ে নিচ্ছি। মুখটা বন্ধ করে দেওয়ার জন্য সামান্য অল্প পরিমাণে থালা দেওয়া জলটা দিয়ে দেবো। আটাটা চার গাল থেকে দিয়ে নিয়ে মুখটা চাপা দিয়ে নেব। জল খুব অল্প পরিমাণে দিয়েছি, হান্ডি মাটনে কিন্তু খুব বেশি জল দেয় না।
দেখ,
মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছি চারদিকে আটা দিয়ে, যাতে না ভাপটা বেরিয়ে যায়।
চাপিস নে, বেশি চাপিস নে, দম বন্ধ হয়ে গেলে আবার কী হবে তার ঠিক নেই।
মাংসটা কিন্তু আমার ফুটে গেছে, হাঁড়িটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে না তলাতে ধরে যায়। বন্ধুরা, হান্ডি মাটনটা আমার প্রায় রেডি। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে দেখব কেমন হয়েছে আর আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে জিনিসটা। হাঁড়িটা খোলার চেষ্টা করছি কিন্তু পুরো আটকে গিয়েছে আটার সঙ্গে। দেখুন কেমন ফুটছে, দেখুন বকবক করে। কি বন্ধুরা, হান্ডি মাটনটা কেমন হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে কালারটা। আর সবে নামিয়েছি, ফুটছে। যদি আপনাদের হান্ডি মাটনটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন। বন্ধুরা, হান্ডি মাটনটা কেমন হয়েছে খেয়ে বলবো। পুরো গলে গেছে মাংসটা, কত সুন্দর, দারুণ টেস্ট হয়েছে, অসাধারণ।